সাম্প্রতিক বাংলাদেশে ঘটে যাওয়া ছাত্র আন্দোলন কোটা নয় মেধা ভিত্তি আবু শহীদ এবং তার আরও সহজোধ্যায়াতের উদ্দেশ্যে একটি কবিতা মনে পড়ে সেটা হলো সুকান্ত যে আঠেরো বছর বয়স আঠেরো বছর বয়স কি দুঃসহ স্পর্ধায় নেই মাথা তোলবার ঝুঁকি আঠারো বছর বয়সে অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় চৌকি আঠেরো বছর বয়সের নেই ভয় পদাঘাতে চাই ভাঙতে পাথর বাধা এ বয়সে কেউ মাথা নোয়াবার নয় আঠেরো বয়স আঠেরো বছর বয়স জানে না কাদা এ বয়স জানে রক্তদানের পণ্য বাষ্পের বেগে স্টিমারের মতো চলে প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য শপথের কোলা হলে প্রাণ তীব্র আর প্রখর এ বয়সে কানে আসে কত মন্ত্রণা আঠেরো বছর বয়স যে দুর্বার পথে প্রান্তরে ছোটাই বহু তুফান দুর্যোগের হাল ঠিক মতো রাখা ভার বিক্ষত হয় সহস্র প্রাণ আঠেরো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত একে একে হয় জড়ো এ বয়স কালো লক্ষ দীর্ঘশ্বাসে এ বয়স কাপে বেদনাই থরোথর তবু আঠেরোই শুনেছি জয়ধ্বনি এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে বিপদের মুখে এ বয়স অক্রণী এ বয়স তবু নতুন কিছু তো করে এ বয়স যেন ভিরু কাপুরুষ নয় পথ চলতে এ বয়স যাই না থেমে এ বয়স তাই নেই কোনো সংশয় এ দেশের বুকে আঠেরো আসুক নেমে সমস্ত দেশের বুকেই আই আঠেরো আসুক নেমে